নাও।
এবার একটা গন্ধ।
হ্যাঁ, খাওয়ার সময় গন্ধ লাগে না, জব্দ করবো, তোমরা খালি দেখতে থাকো। এ পুচু, পুচু, এ পুচু,
এই ঢুকবে না, ঢুকবে না, ঘর পুচ্ছি, সারা পানি পুরো ঘরে ঢুকবে।
আরে তুমিও না, এ শোনো না, শোনো না, বলছি বাজার গেছিলাম তো আজকে একটা দোকানে না পুচু সেই কোয়ালিটির একটা শাড়ি দেখলাম গো, আমার মন ছুঁয়ে গেছে গো। শাড়িটা এত সুন্দর, এই বিকেলবেলা যাবো কিনতে গো, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
সত্যি কিনে দেবা?
হ্যাঁ, আর আমার নিজের জন্য দুটো গেঞ্জি কিনবো, তোমার জন্য ওই শাড়িটা কিনে আনবো গো।
ওরম বলো তুমি কিনে দাও না, বলে লাভ নেই।
আমি দেবো বলছি তো, না হলে কি তোমারে বলতাম? আমি নিজেই তো তোমারে বললাম যে শাড়িটা কিনতে যাব, বুঝতে পারলা তো? তুমি তাড়াতাড়ি কাজ বাজ সেরে নাও তো, তারপরে যাবো। 3টের মধ্যে কিন্তু যাবো, 3টের পর দেরি হয়ে গেলে কিন্তু আমি যাবো না, আমার অনেক কাজ আছে।
তোমার 3টের মধ্যে আমার কত কাচাকুচি রয়েছে, কত কাজ রয়েছে, হবে নাকি?
আরে আমি হাতে নাতে করে দেবো তো, আমি করে দেবো, তুমি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এক কাজ করো তো, তুমি ওই বটি আর গামলাটা নিয়ে চলে আসো ঝট করে, যাও।
কেন কি নিয়ে এসছো?
আর মাছটা আজকে কাটানো হয়নি গো, এমনি দেরি হয়ে যাচ্ছে, তারপর মাছটা কাটানো হয়নি। তারপর শাড়িটা পছন্দ হয়েছে এমন, আমি ছুটে ছুটে চলে এলাম, আমি না দেরি করা যাবে না।
বলে এসছো দোকানে বিক্রি হয়ে গেলে?
না না, এত তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, আর একটাই কি আছে নাকি?
কি রঙের,
তুমি তাড়াতাড়ি চলো না, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
কি কালার?
আরে রেডের মধ্যে আর এ রয়েছে, তুমি দেখলে তোমার পছন্দ হবে, তুমি তো চলো না, না দেখলে তুমি বুঝতে পারবে না। সেই কোয়ালিটির শাড়ি গো। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, সরো সরো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
না
আমি দেখছি, আমার মানে অনেক দিন হয়েছে, মানে আমার কখনো এরকম চোখে পড়ে না।
না না, তাড়াতাড়ি কাটো, তাহলে দেরি হয়ে যাচ্ছে তো।
এ না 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 না, শোনো, বসো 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 বসো, তুমি বসো। না, কত বড় মাছটা আনছি দেখো না।
আমি কোথায় বসবো?
আরে বসবা তো, আরে মাছটা কাটবা তো।
আমি কোথায় বসবো? আমি কাটবো? আমি মাছ ফাছ কাটতে পারি?
হ্যাঁ তুমি কাটবে তো।
আর কি মারো নাকি?
আরে তাড়াতাড়ি তুমি, তাড়াতাড়ি তুমি এদিকটা মাছ কাটলে তো আমি অন্য কাজগুলো করতে পারবো।
এই মা আমাকে দিয়ে বলে মাছ কেটে, আমি মাছের কিছু ধরতেই পারি না, মাছ আবার বলে কাটবো।
আরে পারবা, আমি আছি তো, আমি দেখাই দিচ্ছি।
আর মাছ দেখলেই যান গিন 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 করে হাত পা
আরে আমি দেখাই দেবো তো, তুমি বসো, আসো না, বসো, আমি দেখাই দেবো, আমি দেখাই দেবো, তুমি বসো বসো, আমি শিখাই দেবো।
দেখাই দিলে আবার কেউ কাটতে পারে।
আরে আমি তো তোমার শিখাই দেবো, তুমি নাও না, তাহলে পরবর্তীতে কাজে লাগবে, বুঝছো? না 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 না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
এই মা, পুরো পিচ পিচ করছে পুরো।
হ্যাঁ তো কী হয়েছে, মাছ তো পিচ পিচ একটু হয়, একটু লালা থাকে না গায়ে।
ইস,
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, এই দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও।
এবার একটা গন্ধ,
হ্যাঁ খাওয়ার সময় গন্ধ লাগে না, গন্ধ, তাড়াতাড়ি নাও, পেছন দিকে পড়ে যাবে, পড়ে যাবে পেছন দিকে। নাও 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 নাও, কাটো কাটো, আরে পাখনাগুলো কাটো, পাখনাগুলো কাটো, এরম করে না, আরে দেরি হয়ে যাচ্ছে, আবার ওইদিকে যেতে হবে।
বমি পাচ্ছে। পাখনাগুলো কেন করে কাটবো?
কাটো, ওই দেখো, হ্যাঁ পাখনাগুলোকে কাটো, ওই তো, ওই তো, তুমি তো সাক্ষাৎ মা দুর্গা, তুমি পারো না এরকম কাজ আছে? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, নাও নাও নাও, পুচু নাও,
কাটছেই তো না,
কাটবে তুমি।
দেখছি। মা, পুরো পিছলা চ্যাপচ্যাপ করছে,
আরে সে তো করবে একটু, তোমার কি যাবার ইচ্ছা না? এরম করলে কিন্তু হবে না।
আমি ধরতেই পারছি না তো কাটবোটা কি?
না না না, কাটো কাটো।
ব্যাঙের মাথা, মাছটা তো কেটেই আনতে হয়।
আরে কেটে আমার দেরি হয়ে যাচ্ছিলো বলে কাটি নাই। ও হো, এই তো হবে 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 না না না, পাখনাগুলো আগে কাটো কাটো কাটো। এই তো হচ্ছে তো, এই তো হচ্ছে তো। হ্যাঁ
ওর বাবা,
না না তাড়াতাড়ি না।
হাতার বালের মাছ, বাল
ইয়ে বাবা দে মাস্টার, ইয়ে দে মাস্টারে ফেলাই দিলে দে।
বালের মাছ আমার ন্যাকামো পানা করছে, শাড়ি কিনে দেবো, বাল কাটতে পারি না, মাছ কাটো মাছ কাটো
ইস, মাস্টার এরম ভাবে ফেলাই দিলে দেখ,
মাছ কাটো, যেটা পারি না সেটা আবার গোটা মাছ কুন্দায় নিয়ে আইছে।
মাস্টার এরম ভাবে ফেলাই দেয় কেউ?
ভালো যাবে না, আমি কাটতে পারছি না, ধরতে পারছি না, হাতে ধরতেই পারছি না, তো কাটবোটা কি? তুমি জেনে শুনে এরকম গোটা গোটা মাছ নিয়ে আসো, জানো আমি কাটতে পারি না।
যা বাবা, আরে তাড়াতাড়ি করছিলাম বলে তো আনি নাই। তোমার কি যাওয়ার ইচ্ছা নাই?
কথা বলছি নিজে কাটো নিজে কাটো, আমি পারি না কাটতে, সেটা আমাকে জোর করে করাবে।
তোমার যাওয়ার ইচ্ছা নাই?
যাওয়ার জন্য ওই শাড়ির লোভ দেখিয়ে দেখিয়ে আমাকে মাছ কাটাচ্ছ। একদিন বলেছি বড় মাছ নিয়ে আসবে না, এইসব কোনো মাছই নিয়ে আসবে না, আমি কাটতে কুটতে পারি না। ইচ্ছা করে তুমি এগুলো করো।
চলো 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 চলো, আমি আরেকবার চলো, আমি দেখা দিচ্ছি।
কি চলো, আমি পারবো না, না না আমি পারবো না,
আরে তাহলে যাবো কি করে? মাছটা তো না কাটলে কি করে হবে তুমি বলো তো?
তুমি কাটো না বাবু, আমি কাটতে পারি না, আমি কাটতে পারি না গো, তুমি কাটো না।
হ্যাঁ,
তুমি তো জানো আমি মাছ ফাছ কাটতে পারি না, কেন বারবার করে বলো এক কথা?
আরে শিখবা না তুমি কোনো কিছু?
আমি শিখবো, পরে শিখবো, তুমি এখন কাটো না গো, ওরম কেন করো, যাও কাটো।
এরম বললে হয়? তুমি আজকে তোমাকে দিয়ে মাছ কাটতে হবে, তোমার
ধর তোর আমার শাড়িও লাগবে না, মাছও কাটবো না, যা তো
তো তোমার আজকে মাছ কাটতে হবে।
বলছি তো আমি এসে।
আমি মাছ কাটাবো, আমি বলে আমি মাছ কাটাবো তোমাকে, এটা আমি আজকে প্রতিজ্ঞা করে রাখছি।
আমি বললাম তো আমার শাড়িও লাগবে না, আমার মাছও লাগবে না।
তোমার আমার আজকে মাছ কেটে দিতেই হবে। আমি তোমার হাতে মাছ কাটা দিয়ে ভাত খাবো। আমি এটা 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 আজকে প্রতিজ্ঞা করছি। সব বাড়ির বউরা মাছ কেটে কেটে খাওয়ায়, আমারও একটু ইচ্ছা হয় যে সবাই কত স্বামীদেরকে মাছ কেটে কত কষ্ট করে কত সুন্দর করে বানায়, তা আমারও ইচ্ছা করে যে তোমার হাতের মাছ রান্না খাবো তোমাকে।
কেন আমি মাছ কাটলে কি মাছটা স্বাদ হয়ে যাবে বেশি নাকি?
অত জানেন না, একটা অনুভূতি হয়, অনুভূতি, ওই অনুভূতিটা আমি পেতে চাই।
আমি পারি না, আমি বাবার জন্য কোনোদিনও মাছ কাটিও নি, খাইও নি, আমি পারবো না, আমি পারবো না।
আজকে কাটবো তো, আজকে তোমার মাছ কাটতেই হবে। তোমার মাছ না কাটলে আজকে তোমার ছাড় নাই, আজকে তোমার ছাড় নাই, তোমার মাছ কাটতে হবে,
তোমার শাড়িও লাগবে না, আমি মাছও কাটবো না।
তাও তোমার কাটতে হবে আজকে। আমি আমি প্রতিজ্ঞা করে আইছি তো, আজকে তোমার আমি মাছ কাটাবো তবে ছাড়বো
তার মানে শাড়ি ফাড়ি ওসব কিছুই না।
না। শাড়ি দেবো তো, আগে মাছটা কেটে দাও, তারপর তো শাড়ি দেবো।
মাছ আমি কাটতে পারবো না, তোমার দেওয়ার হলে এমনিই দাও, আর না দেওয়ার হলে দিতে হবে না।
চলো চলো আসো।
না না, সরো এখান থেকে।
সরো এখান থেকে, মাথা ব্যথা গরম করো না, আমি বলে দিলাম, সরে যাও, একদম সরে যাও।
চলো ওইদিকে ওইদিকে ওইদিকে, ঘরে ঘরে না, ওইদিকে বাইরে যাও।
তাই না, দূর সরো দিকে।
চলো পুজো ওরকম করে না, চলো।
এক কথা বলছো না নাকি? বলছি আমি মাছটা ধরতেই পারছি না, কাটবোটা কোথা থেকে?
আমি আচ্ছা দুজনে
কি বিচ্ছিরি গন্ধ, আমার বমি চলে আসছে।
দুজনে মিলে ধরবো, চলো দুজনে মিলে ধরবো।
নিজের কাজটা নিজে করো, যাও। আমি মাছ কাটতে পারি না, তুমি নিজের কাজটা নিজে করো।
তা আমিও তো পারি না, আমি তো শিখছি। তুমি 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 তাহলে কি কি পারো? হ্যাঁ, সব মানুষ সবটা পারে মানে তোমার শিখতে হবে না?
সব মানুষ কি সবটা পারে? আমি মাছ, এই কাঁচা মাছ আমি ঘেন্না পাই,
তাহলে আমি যদি এখন 15 দিন বাড়ি না থাকি তোমরা মাছ মাংস খাবা না তো?
কেটে নিয়ে আসবো,
হ্যাঁ না, আজকে গোটা মাছ আনছি 1.5 কিলো ওজনের, গোটা মাছ রান্না করে গেলাবা, এরপর ওই মাছই তোমাদের আমি আজকে কাটাবো।
ও গোটা মাছই রান্না করে গেলাবো বলে দিলাম।
আজকে তো শুধু মাছ আনছি, এরপরে আর কি কি আনবো তুমি নিজেও জানো না।
বেশি জেদ করো আমার সাথে, মাছ চলে যাবে একদম ডোবায়, ফেলে দেবো।
আজকে তো শুধু মাছ আনছি, তুমি তো জানো না। এরপর গোটা গোটা আর কি কি আনবো তুমি নিজেও জানো না। এরপর গোটা ছাগল নিয়ে আসবো, তোমারে দিয়ে কাটাবো, তুমি নিজেও জানো না। গোটা ছাগল নিয়ে এসে কাটাবো তোমারে।
মগের মুল্লুক পেয়েছে একেবারে, ছাবলাটা পানার জায়গা পায় না, কাজ করে পারি না আর এখানে এসে করছে।
মগের মূল্য পেয়েছে। চলো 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 পুচু চলো চলো, তুমি পারবা, চলো আমি শিখাই দেবো, চলো।
আরে আমি পারি না মাছ ফাছ কাটতে, কেউ বোঝো না নাকি তুমি বলো তো? এতবার করে বলছি আমি মাছ কাটতে পারি না। না, এরকম শিখতে আমার হবে না, আমি ধরতেই পারছি না, আমি কি মাছ কাটবো? যাও না, কাটো না গো, তুমি তো পারো, কি সুন্দর মাছ কাটো তুমি, যাও না গো কাটো।
এই শোনো, তোমার তোমার এই দেখো, তো আমি কেন বলছি বলো তো, এই দেখো তোমার এই হাতে এই যে মাছ কাটে রান্না করে খাওয়া আমার অনেক একটা শখ, এক্সপ্রেশন।
এই তুমি ন্যাকামো বন্ধ করো।
আরে হ্যাঁ গো, ওর জন্য আমি চাইছি।
হ্যাঁ, আমি মাছ কাটলে যেন টেস্ট হয়ে যাবে।
দেখো আমি সব বাড়িতে অনেক জায়গায় দেখছি বউরা কি সুন্দর মাছ ফাছ মুরগি ফুরগি কাটে রান্না করে, তার স্বামীরা কত আনন্দ করে খায়। তা তুমি এই যে এত সুন্দর করে তুমি মাছটা যেমনই কাটো, তুমি যা থ্যাতো ম্যাতো করেও যদি কাটো, আমি সেটাই দেখবে কত আনন্দ করে খাচ্ছি।
হ্যাঁ,
তুমি চাও না আমি আনন্দ হই? চলো,
তোমার আনন্দ নিকুচি, আমি নিজে নিরানন্দ হয়ে তোমাকে আনন্দ করার আমার দরকার নেই। সরো এখান থেকে, সরো, আমি পারবো না, যাও এখান থেকে, বলে দিচ্ছি, মাছ ফাছ ধরে ফেলে দেবো কিন্তু, মাছ খাওয়া বেরিয়ে যাবে তোমার। বেশি স্বাদ করতে যাবে, আলু সেদ্ধ ভাত খাবে না,
তুমি করবে না তাহলে? তুমি করবে না তো? মাছটা ওখানে পড়ে আছে, বিড়ালে নিয়ে যাবে কিন্তু, বিড়ালে নিয়ে।
পড়ে যাক, আমি ফেলে দেবো। আমাকে আরেকবার তাড়াও, আমি যেয়ে কিন্তু ছুঁড়ে ফেলে দেবো, আমি বলে দিলাম।
ই মা, অনেক টাকা দাম নিচ্ছে, তুমি ওরম করছো?
তা আমি কি করবো, যেটা আমি পারি না তুমি আমাকে জোর জবরদস্তি করছো, আমি ফেলে দেবো ছুঁড়ে।
তাহলে কিন্তু আজকে শাড়িটা তোমার আর হলো না।
না, শাড়ি লাগবে না, ওই মাছ কাটার লোভ দেখিয়ে শাড়ি দিচ্ছে আমাকে,
হ্যাঁ, আজ কিন্তু শাড়িটা হলো না তাহলে,
লাগবে না শাড়ি। যেটা পারি না সেটা করিয়ে আমাকে শাড়ি দেবে, ওরকম ওরকম ইসে জুতো মেরে ইসে দরকার নেই আমার।
ঠিক তো? হবে না তো? শাড়ি কিনবে না তো?
না, মাছ না কাটিয়ে যদি ভালোবেসে শাড়ি দাও তাহলে নেবো, আর নাহলে আমার দরকার নেই।
আমার বলছে না, মাছ না কাটলে আমি শাড়ি কিনে দেবো না।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না বলছি, পারবো না। আর একবার তাড়াবে আমি ধরে ফেলে দেবো, আমি বলে দিলাম।
তুমি করবে না তাই তো?
না,
ঠিক আছে ঠিক আছে। আর মাছ কিন্তু তুমি খাবা না, কিন্তু মাছ কিন্তু তুমি খাবা না, আমি বলেছি মাছ মাছ তুমি খাবা না কিন্তু, বলে দিলাম।
খাবো না, যা কেটে এনে না, এত বড় একখানা মাছ নিয়ে চলে যাচ্ছে,
মাছ তুমি খাবা না, মাছ তুমি খাবা না কিন্তু। মাছ না, তোমার সামনে দেখায় দেখায় মাছ খাবো, তুমি কিন্তু মাছ খাবা না তো।
বাজার দিয়ে কেটে আনলেই হয়ে যায়। খাবো না, যাও, খাবো না, আমারও তো মাছ খাওয়ার লোভ নেই।
মাছ আর বা মাছ কিন্তু নিয়ে আসবো না, আমি হোটেলে খেয়ে আসবো মাছ মাংস, বাড়িতে কিন্তু আনবো না।
যাও, ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, ভালো হয়েছে, যাও, ভালো হয়েছে, যাও, আমি কাটতে পারবো না।
কথাটা যেন মনে থাকবে তো? হ্যাঁ, মাছ কিন্তু আনবো না, কিন্তু আনবো না, ঠিক তো?
হ্যাঁ ঠিক আছে, খাবো না, কাটবো না।
ঠিক তো?
হ্যাঁ আমি মাছ কাটবো, তারপর আমি খাবো, লাগবে না মাছ খাওয়া এরকম আমার।
আরে প্রচুর তোমার সাথে মজা করতেছিলাম গো, দেখি তুমি মাছটা কাটতে পারো কি না।
আমি মাছ কাটতে পারি? হ্যাঁ
তোমার সাথে মজা করছে না, শাড়ি কিনতে নিয়ে যাবো, ঠিক আছে? নিয়ে যাবো, সত্যি কথা বললাম, ঠিক আছে? 3টের মধ্যে কিন্তু রেডি হয়ে নেবা, ঠিক আছে?
আবার ঢপ মারছে।
না ঢপ না, সত্যি সত্যি নিয়ে যাবো। আমার একটা শাড়ি খুব পছন্দ হয়েছে, কালকে আজকে নিয়ে যাবো 3টের সময়, ঠিক আছে? প্রমিস?
মাছটা কে কাটবে?
প্রমিস।
মাছটা কে কাটবে আগে বলো?
মাছটা কে কাটবে দেখি আমি কতদূর পারি।
তুমি কাটবে বলো? আমি পারি না, সেটাকে আমাকে জোর জবরদস্তি করে শুধু বলবে কাটো কাটো কাটো। আমি কোনোদিনও কেটেছি?
ঠিক আছে।